এক রাজার একটি বিখ্যাত ছাগল ছিল। রাজা মানুষদের রাজদরবারে ডেকে ঘোষণা দিলেন, আমার এই ছাগলটিকে যে পেট ভরে খাবার খাওয়াবে তাকে আমি পুরস্কার দিব, সে যা চাইবে আমি তাই দিব। তবে আমার একটি শর্ত আছে, আমি পরীক্ষা করার জন্য ছাগলের সামনে এক মুঠো ঘাস রাখবো। যদি ছাগল সেই ঘাস মুখে দেয় তাহলে পরীক্ষায় কেউ পাশ করবে না এবং কেউ কিছু পাবে না। গ্রামের লোকজন রাজার কথা শুনে হাসতে লাগলো। তারা ভাবলো একটা ছাগল আর কতই খাবে। কিছু লোক ওই দিন ছাগলটিকে নিয়ে চলে গেল, ভালো মন্দ খাইয়ে পরের দিন রাজদরবারে হাজির হলো। কিন্তু ঘাস সামনে দেওয়ার পর শেষ পর্যন্ত ছাগলটি ঘাস মুখে নিল, ফলে কেউ পুরস্কার জিততে পারল না। কিছুদিন এভাবেই চলতে লাগলো। একদিন এক বৃদ্ধ রাজাকে এসে বললেন, রাজা মশাই, আমাকে একদিন সময় দিন, আমি চেষ্টা করে দেখি। গ্রামের লোকজন বৃদ্ধর কথা শুনে হাসতে লাগলো আর বলতে লাগলো, এই বৃদ্ধরই তো খাওয়ার টাকা নেই, সে ছাগলকে কি খাওয়াবে, এ তো ছাগলকে নিয়ে পালিয়ে যাবে। তখন রাজা বৃদ্ধকে ছাগল নিয়ে যাওয়ার অনুমতি দিলেন। বৃদ্ধটি ছাগল নিয়ে চলে গেলেন এবং পরদিন ছাগলটি নিয়ে আবার রাজ্যে হাজির হলেন। রাজা ছাগলটিকে দেখে বৃদ্ধর কাছে জিজ্ঞাসা করলেন, আমার তো মনে হয় না তুমি এই ছাগলটিকে পেট ভরে খাইয়েছো। বৃদ্ধ তখন বললেন, রাজা মশাই, আপনি পরীক্ষা করেই না দেখুন। রাজা তখন হাসতে হাসতে ছাগলের সামনে এক মুঠো ঘাস রাখলেন। রাজা হতভম্ব হয়ে গেলেন, ছাগলটি কিছুই মুখে নিল না এবং মুখ ফিরিয়ে নিল। রাজা অবাক হয়ে বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন, তুমি এমন কি করলে যে ছাগলটি খাবার দেখে মুখ ফিরিয়ে নিচ্ছে? বৃদ্ধ তখন মুচকি হেসে বললেন, রাজা মশাই, আমি ছাগলটিকে এখান থেকে নিয়ে যাওয়ার পর তার সামনে এক মুঠো ঘাস রেখেছি। ছাগলটি যখনই ঘাসে মুখ দিয়েছে আমি তার পিঠে লম্বা লাঠি দিয়ে একটি বাড়ি মেরেছি। কিছুক্ষণ পর আবার যখন ঘাসে মুখ দিতে গেছে তখন আমি তার পিঠে আবারও বাড়ি মেরেছি। পুরো দিন আমি ছাগলের সাথে এই কাজই করেছি। ফলে ছাগলটি এমন শিক্ষা পেয়েছে, সে খাবার খাওয়া তো দূরের কথা, খাবারে মুখই দিবে না। বৃদ্ধ তখন বলল, রাজামশাই, আমরা গরিব মানুষ, এভাবে প্রতিদিন আমরা ক্ষুধার মার খাই, তাই নিজেদের মনের উপর নিয়ন্ত্রণ করতে শিখে গেছি। এই গল্পটি তাদের জন্য যাদের মনের উপরে কোনো নিয়ন্ত্রণ নেই।